হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে হিন্দু ধর্মের সবথেকে পবিত্রতম এবং সবথেকে গুরুত্বপূর্ণ উৎসব হলো এই অক্ষয় তৃতীয়া, যেটি পালিত হয়েছে তিরিশে এপ্রিল বুধবার। এই অক্ষয় তৃতীয়া দু হাজার পঁচিশ সালের পালিত হবে। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে অক্ষয় তৃতীয়া উৎসবটি পালিত হয়। বিশ্বাস অনুযায়ী যে কোনো কাজ সম্পূর্ণ করার জন্য এই দিন অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তাই অবশ্যই আপনারা এই অক্ষয় তৃতীয়া অর্থাৎ তিরিশে এপ্রিল বুধবার অবশ্যই বাড়িতে যদি আপনারা এই কয়েকটি ফল যদি ক্রয় করে আনতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। আর অবশ্যই জানবেন এই অক্ষয় তৃতীয়া কতক্ষণ পর্যন্ত থাকবে, কোন ফলটি কেনা আপনাদের জন্য অত্যন্ত শুভ এবং কোন কোন জিনিস আপনারা ক্রয় করতে পারবেন এই শুভ তিথিতে। তাই অবশ্যই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত শুভ হতে চলেছে। তাই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় বা জয় মা লক্ষ্মীর জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। বৈদিক পঞ্জিকা অনুসারে অক্ষয় তৃতীয়া পরে বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে। দু হাজার পঁচিশ সালের এই পবিত্র অনুষ্ঠানটি উনত্রিশে এপ্রিল বিকেল পাঁচটা একত্রিশ মিনিটে শুরু হবে এবং তিরিশে এপ্রিল দুপুর দুটা বারো মিনিট পর্যন্ত চলবে। বৈদিক ঐতিহ্য অনুসারে সূর্যোদয় তিথির ওপর ভিত্তি করে দিনটি পালন করা হবে। তাই এই বছর অক্ষয় তৃতীয়া ব্রতটি পালিত হবে তিরিশে এপ্রিল বুধবার। যে কোনো নতুন কাজ শুরু করার জন্য অক্ষয় তৃতীয়া সবচেয়ে শুভ দিন হিসেবে বিবেচিত হয়। এটি বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে দেখা যায়। অক্ষয় তৃতীয়া হলো উৎসব তৃতীয়া, যার অর্থ প্রতি বছর একই দিন এটি পড়ে। অর্থাৎ এই অক্ষয় তৃতীয়াটি প্রতি বছর একটি দিনে পড়ে, যেটি বৈশাখ মাসের শুক্লাপক্ষের তৃতীয়া তিথিতে। হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী এই উৎসব তিথি শুক্লাপক্ষের তৃতীয়া তিথির সাথে মিলে যায়, যা প্রতিটি চন্দ্র তিথি সূর্যাস্তের সময় শুরু হয়। বিভিন্ন কারণের উপর ভিত্তি করে তারিখ নির্ধারণ করা হবে, যেমন সেই রাতে কোনো বৌদ্ধিক দেবতার পুজো করা হয় এবং সেই নির্দিষ্ট চন্দ্রহীন রাতে কোনো শুভ ঘটনা ঘটেছিল কিনা। তো অবশ্যই আপনারা জানবেন যে এই অক্ষয় তৃতীয়া অর্থাৎ তিরিশে এপ্রিল বুধবার কোন কোন জিনিসটি ক্রয় করা অত্যন্ত শুভ এবং কোন ফলটি আপনারা ক্রয় করে নিয়ে আসবেন এই শুভ দিনে। যদি আপনারা এই কয়েক জিনিসগুলো যদি ক্রয় করে না আনতে পারেন তাহলে অবশ্যই ফলটি আপনারা ক্রয় করে অবশ্যই নিয়ে আসতে পারেন, সেটি আপনাদের জন্য অত্যন্ত শুভ হতে পারে। মনে রাখবেন এই অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই লক্ষ্মীনারায়ণের পুজো অবশ্যই করবেন। বিশেষত এই দিনে ভগবান শ্রী গণেশের পাশাপাশি সম্পদের দেবী লক্ষ্মীর পুজো করা হয়। তা অবশ্যই আপনারা এই অক্ষয় তৃতীয়া তিরিশে এপ্রিল বুধবার অবশ্যই আপনারা সকালে ঘুম থেকে উঠে অবশ্যই পবিত্র নদীতে স্নান করে হলুদ বস্ত্র পরিধান করে মা লক্ষ্মী এবং নারায়ণের পুজো অবশ্যই করবেন। অবশ্যই আপনারা মা লক্ষ্মীর প্রিয় ফুল পদ্ম বা হলুদ ফুল দিয়ে পুজো করতে পারেন এবং নৈবেদ্য হিসেবে হলুদ ফল যেমন কলা, আপেল, বেদানা এবং হলুদ মিষ্টি নিবেদন করতে পারেন ভগবান বিষ্ণুর ভোগে। কথিত আছে যে লক্ষ্মীর সাথে বিষ্ণুর পুজো করলে অক্ষয় পুণ্য লাভ হয়। এই অক্ষয় তৃতীয়ার দিন সবথেকে শ্রেষ্ঠ জিনিস আপনারা ক্রয় করে আনতে পারেন যব বা হলুদ বা সরষা। অক্ষয় তৃতীয়ার দিন যব অথবা হলুদ সরষা কিনে বাড়িতে আনুন। এটি করা খুবই শুভ বলে মনে করা হয়। এই শুভক্ষণে যব, হলুদ, সরষা কেনা সোনা বা রূপোর মতো ধাতু কেনার সমতুল্য বলে মনে করা হয়। এতে ঘরে সর্বদা দেবী লক্ষ্মীর আশীর্বাদ থাকে। তাই অবশ্যই এই অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই আপনারা যব বা হলুদ বা সরষের বীজ অবশ্যই ক্রয় করে আনতে পারেন। অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধার সাথে আপনারা দেবী লক্ষ্মীর পুজো অবশ্যই করবেন। মনে করা হয় যে দেবী লক্ষ্মী হলেন ভগবান বিষ্ণুর সহধর্মিণী এবং তিনি ধন, সম্পত্তি এবং প্রাচুর্যের প্রতীক। বিশ্বাস করা হয় যে তিনি তার ভক্তদের বস্তুগত আরাম, আয়েশ পাশাপাশি আধ্যাত্মিক পরিপূর্ণতা প্রদান করেন। অক্ষয় তৃতীয়া ভক্তরা অক্ষয় এর অর্থের সাথে সামঞ্জস্যপূর্ণ অন্তহীন আশীর্বাদ লাভের জন্য তারা পুজো করেন। হিন্দু শাস্ত্রে বিশেষজ্ঞদের মতে অক্ষয় তৃতীয়াকে নতুন উদ্যোগ শুরু করার, মূল্যবান জিনিসপত্র কেনা এবং দাতব্য কাজে নিয়োজিত হওয়ার জন্য একটি আদর্শ সময় হিসেবে বিবেচিত করা হয়। তাই অবশ্যই আপনারা এই অক্ষয় তৃতীয়াতে অনেক বাড়িতে ফুল, ধূপ, মিষ্টি এবং দেবীর প্রতি উৎসর্গকৃত ভক্তিমূলক মন্ত্র দিয়ে বিস্তৃত পুজো করা, প্রায়শ বিষ্ণুর সহস্রনাম পাঠের সাথে উভয় দেবতার একসাথে পুজো করা অত্যন্ত শুভ বলেই মনে করা হয়। অবশ্যই আপনারা শ্রবণ করবেন এই অক্ষয় তৃতীয়া কোন কোন ফল আপনারা গৃহে ক্রয় করে আনতে পারবেন, যেটি ক্রয় করলে অত্যন্ত শুভ হতে পারে আপনার পরিবারের জন্য। অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে কোনো বিশেষ ফল আনার কোনো নির্দিষ্ট নিয়ম নেই, তবে অবশ্যই এই দিনটি আপনারা এই কয়েকটি ফল আনতে পারলে অত্যন্ত শুভ হতে পারে। এই দিনে কিছু জিনিস কেনা এবং বাড়িতে আনা শুভ বলেই মনে করা হয়। অবশ্যই আপনারা সোনা, রূপো, তুলসী গাছ এবং শুভ সামগ্রী ক্রয় করে আনতে পারেন। এছাড়া অবশ্যই মাটির পাত্র ক্রয় করে আনা অত্যন্ত শুভ হতে পারে। অক্ষয় তৃতীয়ার ফলের সাথে কোনো বিশেষ সম্পর্ক নেই, তবে এই দিনে ফল দান করা বা ফল দিয়ে পুজো করা শুভ বলে মনে করা হয়। তো অবশ্যই বিশেষ করে মনে রাখবেন যে বাড়িতে আনা বা কেনা ভালো হতে পারে, তা অবশ্যই শ্রবণ করুন। এই অক্ষয় তৃতীয়া তিরিশে এপ্রিল বুধবার সোনালি বা হলুদ রঙের ফল আপনারা বাড়িতে আনা অত্যন্ত শুভ হতে পারে। যেমন সোনালি রঙের ফল এবং হলুদ রঙের ফল রয়েছে, আপেল, কমলা বা কলা, এই ধরনের ফল আপনারা বাড়িতে ক্রয় করে এনে ভগবান বিষ্ণুর ভোগে নৈবেদ্য রূপে দিতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে আপনার পরিবারের জন্য। আর এই দিনে অন্য যে কোনো ফল খাওয়া বা দান করা যেতে পারে। বিশেষ করে সোনালি বা হলুদ রঙের ফল দান করলে অত্যন্ত শুভ হতে পারে আপনার পরিবারের জন্য। আর অক্ষয় তৃতীয়ার দিন যে জিনিসগুলো মোটেও ক্রয় করা উচিত নয় তা হচ্ছে অ্যালুমিনিয়ামের জিনিসপত্র।
অক্ষয় তৃতীয়া শুভ দিনে অ্যালুমিনিয়ামের জিনিস কেনা ভালো নয় বলে মনে করা হয়। এটিকে আসলে অশুদ্ধ ধাতু বলা হয়। তাই ধর্মীয় বিশ্বাস অনুযায়ী অ্যালুমিনিয়াম জিনিস এদিন বাড়িতে আনলে সুখ সমৃদ্ধি নষ্ট হয়, তা অবশ্যই সতর্ক থাকবেন। কাচের জিনিসপত্র অবশ্যই মনে রাখবেন, কাচের জিনিসপত্র এই অক্ষয় তৃতীয়া দিন ক্রয় করবেন না। লোহার জিনিসপত্র, ধারালো জিনিসপত্র, একবারে ব্যবহার করার মতো জিনিসপত্র কিনবেন না এই শুভ তিথিতে। মনে রাখবেন, অক্ষয় তৃতীয়াতে ভগবান গণেশকে আম নিবেদন করতে পারেন। এটি করলে আপনার পরিবারে ভক্তি আশীর্বাদ পরিপূর্ণ ভরে থাকবে। এই অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই মনে রাখবেন, কালো কাপড় কিছুতেই পরিধান করবেন না বা কালো কাপড় কিছুতেই ক্রয় করবেন না। অক্ষয় তৃতীয়ায় কালো কাপড় বা কালো পোশাক কিনবেন না। প্রচলিতভাবে মনে করা হয় যে কালো রং আমাদের জীবনের অশুভ প্রভাব ফেলে। অক্ষয় তৃতীয়ার শুভ দিনে কালো রঙের পোশাক এড়িয়ে চলাই ভালো। অবশ্যই আপনারা মনে রাখবেন এই বিষয়টি। অক্ষয় তৃতীয়ার দিন কাউকে টাকা ধার দেবেন না। এই দিনে কাউকে টাকা ধার দেবেন না, এতে করে দেবী লক্ষ্মীর আশীর্বাদ চলে যেতে পারে এবং আর্থিক ক্ষতি হতে পারে। তা অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। অবশ্যই অক্ষয় তৃতীয়ার দিন আমিষ খাবার এড়িয়ে চলুন। অক্ষয় তৃতীয়ার দিনে পেঁয়াজ, রসুন, আমিষ খাবারের মতো জিনিস খাওয়া উচিত নয়। এই দিনটি বিশুদ্ধ ও সাত্ত্বিক খাবারের জন্য, অন্যথায় ঘরে দরিদ্রতা আসতে পারে। তাই অবশ্যই আপনারা সতর্ক থাকবেন এই শুভ তিথিতে। তো অবশ্যই আপনারা সব কিছু বিস্তারিতভাবে আলোচনা করা হলো যে অক্ষয় তৃতীয়াতে কোন ফলটি আপনার গৃহে আনবেন, কি আনবেন না, কোন কোন কাজ করবেন না। আর অবশ্যই মনে রাখবেন, এই অক্ষয় তৃতীয়ার দিন মহর্ষি বেদব্যাসের মুখনিসৃত বাণী মহাভারত আকারে লিপিবদ্ধ করা শুরু করেন গণেশ। এদিনে কঠোর তপস্যার মাধ্যমে গঙ্গাকে পৃথিবীতে নিয়ে এসেছিলেন রাজা ভগীরথ। অক্ষয় তৃতীয়ার দিন কুবেরের তপস্যায় সন্তুষ্ট হয়ে মহাদেব তাকে অসীম ধন ও ঐশ্বর্য প্রদান করেন। এই কারণে এই দিন বৈভব্য লক্ষ্মীর পুজো করা হয়। এদিন কিছু করলে তা অক্ষয় থাকে বলে মনে করা হয়। অক্ষয় তৃতীয়াতে পুরীতে জগন্নাথ রথযাত্রার রথ নির্মাণ শুরু হয়, আর এই দিন থেকেই শুরু হয় ত্রেতা যুগ শেষ এবং দ্বাপর যুগের শুরু হয়েছিল। অক্ষয় তৃতীয়ার দিনে হস্তিনাপুরের রাজসভায় দ্রৌপদীর বস্ত্রহরণ চেষ্টা করেছিলেন দুঃশাসন। দ্রৌপদীর প্রার্থনায় সাড়া দিয়ে অদৃশ্য হয়ে রাজসভায় প্রবেশ করে তাকে অনন্ত বস্ত্র প্রদান করেন শ্রীকৃষ্ণ। অক্ষয় তৃতীয়াতে হিমালয়ের কোলে চার ধামের দরজা খোলা হয়, আর দরজা খুলে দেখা যায় ছ মাস আগে যে অক্ষয়দ্বীপ জ্বালিয়ে রেখে আসা হয়েছিল তা এখনও জ্বলছে। এদিনে দেবী অন্নপূর্ণার আবির্ভাব হয়েছিল। অক্ষয় তৃতীয়াতে শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা হয় বাল্য সখা সুদামার। এক মুঠো চালের বিনিময়ে সুদামার সব দুঃখ কষ্ট মোচন করেছিলেন শ্রীকৃষ্ণ এই অক্ষয় তৃতীয়ার দিনে। তো অবশ্যই এই অক্ষয় তৃতীয়া অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। তা অবশ্যই শ্রবণ করলেন এই অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্যটি, যেটি সনাতন সভ্যতার বছরের অন্যতম গুরুত্বপূর্ণ দিন এই অক্ষয় তৃতীয়া। এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি আপনার আত্মীয় বা ভক্তদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।